ভিতর চলো এখন। উঠছে, পুরো উঠছে।
হুম।
দুইটাই দেশি, দুইটা লাগে না।
হুম।
না, একটা ফুল ভরিয়ে
দেখো, মনে হয় যেন কতগুলো বস্তা পড়ে রয়েছে।
ওইটা করবা? হ্যাঁ, ওইটা করো, এই আছে।
হ্যাঁ, ঠিক আছে, এরকমেরই করা উচিত।
আমার বোন আসছে হয়তো কালকে আসছে।
মহিলারা মহিলারা এমন পোশাক পরবে যাতে হ্যাঁ বোঝা না যায়।
হ্যাঁ, এরা কত দূর থেকে আসছে জানি না, কিন্তু আসছে, বোরকা পরা অবস্থায় শুয়ে আছে।
ও।
আমি কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম। শেষ।
না, চল।
কোথা থেকে আসছেন আর কখন আসছেন আপনারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবুদের নিয়ে চলে আসছে।
আপনাদের হাজবেন্ডরা আসে নাই?
হাজবেন্ডরা আসছে।
ওই জায়গায় গেছে। ও, মাশাআল্লাহ, এরা সবাই ঢাকা থেকে আসছে।
এত দূর থেকে।
আমি দূর দিয়ে দেখে বলতেছিলাম মনে হয় যেন অনেকগুলো বস্তা পড়ে আছে। মহিলাদের ড্রেস তো এমনই হওয়া উচিত যেন না বোঝা যায় যে একজন মহিলা যাচ্ছে। মাশাআল্লাহ
আপনি খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে আসছি, রুটি বানায় নিয়ে আসছি, মুড়ি আনছি, বিস্কিট আনছি।
মাশাআল্লাহ।
এইখানে ওয়াশরুম টুম কোথায় মানে দেখে রাখছেন যে বা?
হ্যাঁ, সব কিছু দিছে এখানে ভাইয়ারা, সব কিছু দিছে।
ও,
কোথায় ওয়াশরুম? এইখানে দিছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে।
এখানে এই দোতলায় টয়লেট দিছে। এই যে তুমি এইখানে এই সাইনবোর্ডটা দেখো।
এই যে টয়লেট এদিকে, দ্বিতীয় তলায় ও তৃতীয় তলায়।
হ্যাঁ, যারা মাগরিবের আগ পর্যন্ত এখানে আসবেন তারা নিশ্চিন্তে আসতে পারেন। এখানে টয়লেটের বিশেষ ব্যবস্থা আছে, আর বসার জন্য তো অনেক সুন্দর জায়গা আছে,
এখানে অজুখানাও আছে।
আর ওখানেও আছে। হ্যাঁ ঠিক আছে, এইখানে ভ্রাম্যমান টয়লেট ব্যবহার করা হয়েছে, অজুখানাও এখানে আছে, বিশেষ পর্দার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে তো অন্তত ছেলেরা ঢুকতেই পারবে না, পুরুষ মানুষ ঢুকতে পারবে না, এইরকমেরই ইয়ে আছে। কারণ এখানে অনেক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে মা বোনদের জন্য।
ছোট ছোট বাচ্চাদের নিয়ে মা বোনরা চলে আসছে, সারাদিন এখানে থাকবে। আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজাহারি এর মুখের কথা শোনার জন্যে অনেক মা বোনরাই এখানে চলে আসছে। আবার এখান থেকে করো। আমরা আবার আসবো আপনাদের দেখতে।
সবাই অনেক ক্লান্ত, এসে ঘুমাই পড়ছে।
এখন একটু মিউট করো, ই করো।
মাঠের দল দিয়ে দেবে, তোমরা মাঠে হাঁটবা।
অনেক দূর দূরান্ত থেকে অনেক
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাফাইও না।
মুসলিম ভাইরা আসছে।
আমাকে একটু করেন না কেউ।
হ্যাঁ, মাসুদ মের্দা
সালাম দেন, সালাম।
আসসালামু আলাইকুম, আমার
চিকিৎসক।
ওয়ালাইকুম আসসালাম।
নাম মোহাম্মদ মাসুদ মির্জা। আমি পটুয়াখালী মেডিকেল ক্যাম্পে এই জামাত ইসলামের সার্বিক সহযোগিতা সমস্ত ব্যাপারে আমরা করব, মেডিকেল সার্ভিস আমরা দেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে কোনো সমস্যা আমরা পটুয়াখালী হিমি পলিক্লিনিকের পক্ষ থেকে মেডিকেল টিম আমরা এই জামাত ইসলামের সমস্ত সার্বিক দায়িত্ব আমরা পালন করব সারাক্ষণ
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডাক্তার মিজানুর রহমান মাহফিলে।
ইনশাআল্লাহ। ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেবের মাহফিলে ডাক্তার হাবিবুর রহমান এবং ডাক্তার সিরিয়াপা তারপরে সার্বক্ষণিক সার্ভিস পটুয়াখালী হিমি পলিক্লিনিকের পক্ষ থেকে আমরা সার্ভিস দেব জামাত ইসলামকে ইনশাআল্লাহ।
মাহফিলে এই সিরিয়া পাই বাইবিকের তোমার।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
শুক্রিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ, চালাই দেখতে তো।
আমার বহুত।